আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার নতুন কালেকশন নিয়ে। আজকে নিয়েও আসছে সব কালেকশন, তো এখন থেকে হচ্ছে সব নতুন কালেকশন দেখানো হবে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা, এটা হচ্ছে ওয়ান পিস হবে, ঠিক আছে? এটা ওয়ান পিস হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। তো এগুলো প্রাইস থাকবে মাত্র 320 টাকা। হ্যাঁ, আমি দ্রুত দেখাই দিব, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু ব্র্যান্ডের থ্রি পিস থেকে ওয়ান পিস। হ্যাঁ, এগুলো নর্মাল কোনো ওয়ান পিস না, ব্র্যান্ডের যে বড় বড় ব্র্যান্ডের দামি দামি যে থ্রি পিসগুলো, ওইগুলা থেকে কিন্তু ওয়ান পিস। দেখেই বুঝতে পারতেছেন যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো হবে। এটা ব্যাক পার্ট আছে, নিচে হাতার কাপড়। এটার প্রাইসও থাকছে 320। এগুলোর সাথে হচ্ছে কালার ম্যাচিং করে সালোয়ার ওড়না দিয়ে যদি পরেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে 1200 টাকার ড্রেস হয়ে গেছে। হ্যাঁ, 1200-1500 টাকার ড্রেসের সমান কিন্তু হয়ে যাবে। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এটা পুরোটাতে হচ্ছে আরি কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রাইস থাকতেছে 320। এগুলার থ্রি পিস কিন্তু 1200 টাকা করে আমি নিজে সেল করছি, তো এখন ওয়ান পিস পাইতেছেন মাত্র 320 টাকায়। 320 টাকায় এত সুন্দর ড্রেস পাচ্ছেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ওয়ান পিস হবে। এগুলা ডবল কোনো পিস নাই, এক পিস করে একটাই কালার এক পিস। হ্যাঁ, এগুলা ডবল কোনো পিস নাই, আমি পাইছি তো আপনাদের জন্য নিয়ে আসলাম। যার ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ঝটপট অর্ডার করতে হবে। কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটির হবে। প্রাইস থাকছে 320। এটা হচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ওয়ান পিস। এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি, ওয়ান পিস তাতে কি, এগুলা কিন্তু ব্র্যান্ডের যে থ্রি পিসগুলা সেগুলা থেকে ওয়ান পিস। এটার প্রাইস থাকছে হচ্ছে 300। কাজ ছাড়া শুধু ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে 300। প্রিমিয়াম কটন হবে প্রত্যেকটা। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরোটাতে হচ্ছে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রত্যেকটা ফ্রি সাইজ 300। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যে আগে অ্যাডভান্স করবেন তার অর্ডারটা আগে নেওয়া হবে। এটা আছে অর্গানডি কটনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রাইস থাকছে 300। একটা টু পিস দেখাই দিই। এই ডিজাইনটা এর আগে হচ্ছে আইছিল, তো অনেক আপুরা চাইছিলেন, দিতে পারিনি, একজনকে দিতে পারছি। তো এইবার হচ্ছে এক পিস আইসে নিয়ে নেবেন। এটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে হবে। যে এভাবে হাতাটা রেডি করা থাকবে আর গলাটাও রেডি থাকবে এবং অল বডিতে হচ্ছে যেভাবে কাজ করা। হ্যাঁ, সিল্ক কটনের মধ্যে। আর হচ্ছে এটার ওড়নাটা অর্গানজার মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ অর্গানজার মধ্যে। এটা টু পিস পাবেন, প্রাইস থাকছে 700।
এখন হচ্ছে পাকিস্তানি হচ্ছে কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে কিছু হচ্ছে হালকা পাতলা সমস্যার ড্রেস দেখাবো। তো হচ্ছে অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। সমস্যা না থাকলেও দেখাই দিব, সমস্যা থাকলেও দেখাই দিব। হ্যাঁ, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা, এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। হ্যাঁ, এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। ওড়নাটা দেখেন এভাবে হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে। আর কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে, সব নতুন আসছে এগুলা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটারও কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে 1000। সব কিন্তু এইমাত্র খোলা হচ্ছে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও হচ্ছে প্রিমিয়াম কটন। এটার এই যেভাবে কাজ করে এবং নিচের দিকের কাজটা দেখেন, ওয়াও, ডিজিটাল প্রিন্টগুলো কতটা সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আর যে আপুরা এখন অ্যাডভান্স করেন নাই, অর্ডার করে রাখছেন, দয়া করে অ্যাডভান্স করে দিবেন। এটা আছে ওড়নাটা, ওড়না দুই সাইডে এভাবে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে। এটাও কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে 1000। আজকের ভিডিও যে ড্রেসটাই নেবেন সবাই খুশি হয়ে যাবেন, কারণ একটাও কাটা ছেঁড়া পাইনি। দেখেন এইমাত্র কিন্তু ভাঁজ খুলতেছি, আজকে এই ড্রেসগুলো আইছে, তো আজকে হচ্ছে ভিডিও করে দিচ্ছি আপনাদের। এটা দেখেন আরেকটা, এটার কালারটা একটু পার্পল টাইপের, কিন্তু কালারটা আসতেছে না। এই যে এইভাবে হচ্ছে কাজটা করা থাকবে, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা। দেখেন কাপড় একদম সফট, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন। এইটা তো একদম খাজানা, হ্যাঁ খাজানা পাবেন আপনারা এই প্রাইসের ড্রেস তো এগুলা না। দেখেন কতটা কাজ, পুরো সালোয়ারে কাজ, জামাতে কাজ, মানে এত সুন্দর জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়না, দেখেন পুরো ওড়নাতে এত কাজ, এটা কেউ না নিলে আমি নিয়ে নিব, এত ভালো লাগছে কালারটা, মানে অরিজিনাল কালারটা বাস্তবে খুবই সুন্দর। হ্যাঁ ক্যামেরাতে কিন্তু আসতেছে না, এটাও কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, দেখেন এইসব কাপড়ের কোয়ালিটি আপুরা জানেন যে কত পরিমাণে কোয়ালিটি, এই জন্যই কিন্তু প্রাইসটা বেশি। অনেকে বলবেন যে আপু 500 টাকায় তো হচ্ছে ভালো ড্রেস পাওয়া যায়। আসলে আপু 500 টাকার কাপড় আর এইগুলার কাপড় কখনোই এক হবে না। যারা নিছেন তারা জানেন যে এইগুলা, আর যে আপুরা নিছেন আপনারা, অনেক আপুরা হচ্ছে ইমোশনাল ভাবে আমাকে ফোন দিয়ে বলে যে আপু আপনি যতগুলা ড্রেস নিছেন সবগুলা এত সুন্দর হয়েছে, তো এটার থেকে ওটা ভালো, এটার থেকে ওইটা বেশি সুন্দর। তো আপনাদের এই ধরনের কথাগুলো শোনার পরে আসলে মনটা ভালো হয়ে যায়। আর এই জন্যই কিন্তু চেষ্টা করি এই কোয়ালিটি ফুল ড্রেসগুলো আনার জন্য।
চাইলে কিন্তু কম দামিগুলোও দিতে পারি, কম দামি ড্রেসও আমার কাছে আছে, তো ইনটেকগুলাই আছে, রিজেক্ট না। আর এগুলা রিজেক্ট হিসাবে হচ্ছে আনছি, রিজেক্ট হিসাবে দিচ্ছি, তারপরও হচ্ছে আপনারা এত পছন্দ করেন, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো। দেখেন এটার ওড়না আর ইউনিক, প্রতিটা ইউনিক কালেকশন আসছে এবার। এটার ওড়নার দুই সাইডে কাজ, এটাতেও কোনো প্রবলেম পাইনি ইনশাল্লাহ। আমি যে হচ্ছে যেহেতু আমি ভিডিওতে পাচ্ছি না, তাহলে আপনারাও পাবেন না কোনো সমস্যা, জানা মতে কোনো সমস্যা থাকবে না। যদি বড় ধরনের সমস্যা পান সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমি দেখানোর পরে যদি বড় ধরনের সমস্যা থাকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।